তো এটা হচ্ছে নাটোরের মধ্যে খুবই সুনামধন্য একটা হোটেল, অর্থাৎ পচুর হোটেলের সেই বিখ্যাত গরুর মাংসের ভুনা খিচুড়ি। আর এটা হচ্ছে এনাদের গরুর কালা ভুনা, যেটার প্রতি প্লেটের মধ্যে 7 থেকে 8 পিস মাংস থাকে। এমন না যে এই হোটেলটা শুধুমাত্র নাটোরের মধ্যে বিখ্যাত, গোটা বাংলাদেশ জুড়ে এই হোটেলের নাম ডাক আছে। বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্তের জেলা থেকে মানুষজন এখনো ছুটে আসে এখানকার খাবার খাওয়ার জন্য, কারণ সম্পূর্ণ উত্তরবঙ্গের মধ্যে খাবারের কোয়ালিটি অ্যান্ড টেস্ট মেনটেনের দিক থেকে এটা one of the best hotel. তো সন্ধ্যার পরপরই এখানে চলে আসছিলাম এখানকার গরুর মাংসের ভুনা খিচুড়ি খাওয়ার জন্য, কারণ খুব কম সময়ের জন্যই এটা স্টকে থাকে। এই ধরেন মাগরিবের পরপর এটারে চুলা থেকে নামানো হয় অ্যান্ড এসার আগে এটা স্টক আউট হয়ে যায়। তো আমরা এখানে অ্যারাউন্ড 8টার দিকে গিয়েছিলাম অ্যান্ড যে দেখি খিচুড়ি প্রায় শেষের দিকে। আর শুধু একটু চিন্তা করেন যে প্রতিদিন সন্ধ্যার পরে এই খিচুড়ির কতটা ডিমান্ড এখানে, কারণ শুধুমাত্র 1 থেকে 1.5 ঘন্টার ব্যবধানে এত বড় সাইজের এক ডেকচি খিচুড়ি শেষ হয়ে যাওয়া মোটেও মুখের কথা না। যদি এটা টেস্টের কথা বলি তাহলে সর্বপ্রথম মুখে দিতেই সরিষার তেলের খুবই ঝাঁঝালো একটা ফ্লেভার পাবেন, যেটা আপনার মাইন্ড ব্লো করতে যথেষ্ট। আর এই সরিষার তেলের ঝাঁঝালো ফ্লেভারটাই আপনার এখানে আরেকবার টাইনা নিয়ে আসবে এটা খাওয়ার জন্য, এটার গ্যারান্টি আমি নিজে। তো এই খিচুড়ির মধ্যে মোটামুটি ভালো কোয়ান্টিটিতেই গরুর মাংস থাকে, যদিও আমার প্লেটে একটু কম পড়ছিল, বাট আমার সাথে বাঁধন ভাই আর সৈকত ছিল, ওদের প্লেটে প্রায় 5 থেকে 6 পিস মতো মাংস ছিল। তো এবার যদি এনাদের কালাভুনার ব্যাপারে কথা বলি তাহলে আমি বলবো যে 220 টাকা অনুযায়ী ডিসেন্ট, কোয়ান্টিটির দিক থেকে যথেষ্ট ঠিক আছে। গ্যাটিস সহ টোটাল 8 পিস মাংস দিছিল, বাট কোয়ালিটি অ্যান্ড টেস্টের দিক থেকে অনেকটাই পিছিয়ে থাকবে যদি নওহাটার সাথে তুলনা দেন। তো এই খিচুড়ি ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। অ্যান্ড আমার এই সেম ভিডিওগুলো যদি ইউটিউবে দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে বাড়ি মারতে ভুলবেন না, লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকলো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্টে টিউন, স্টে সেফ, আল্লাহ হাফেজ।